আমরা বাংলাদেশের আমলাতন্ত্র বা প্রশাসনের যে কমন চরিত্র দেখি, বৃষ্টি যেদিকে যায় সেদিকে ছাতা ধরে, অর্থাৎ ক্ষমতার বাতাস যেদিকে যাবে সেদিকে তারা যাবে বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের সভাপতি ও ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূর। বিকেলে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের জহির রায়হান মিলনায়তনে জুলাইয়ের প্রতিশ্রুতি প্রত্যাশা বনাম বাস্তবতার শীর্ষক বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জাবি শাখা কর্তৃক আয়োজিত প্রবন্ধ লিখনী প্রতিযোগিতার পুরস্কার বিতরণী অনুষ্ঠানে যোগ দিয়ে সাংবাদিকদের সাথে আলাপকালে তিনি এ মন্তব্য করেন। নুরুল হক নূর এ সময় আরও বলেন, আমলাতন্ত্ররা যদি আগেই ধারণা করে যে সামনে নির্বাচনে যে দল ক্ষমতায় আসবে তাহলে সেই দলের হয়ে কাজ করবে, তাতে করে কিন্তু বর্তমান সরকারের কথা তারা শুনবে না। নির্বাচনে যদি সকল দল অংশগ্রহণ করে, নিজেদের জনপ্রিয়তা যাচাই করে, এটা ভালো, কিন্তু আমলাতন্ত্ররা যদি ঝুঁকে পড়ে অন্যদিকে তাহলে আমরা সেই সুযোগ পাব না, যদি প্রশাসন একদিকে হেলে থাকে। বাংলাদেশ ছাত্র অধিকার পরিষদ জাবি শাখার সভাপতি ইকবাল হোসেনের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক নাজিরুল ইসলামের সঞ্চালনায় বক্তব্য রাখেন গণ অধিকার পরিষদের ঢাকা জেলা আহ্বায়ক অ্যাডভোকেট শেখ শওকত হোসেন সহ আরও অনেকে।
আমরা বাংলাদেশের আমলাতন্ত্র বা প্রশাসনের যে কমন চরিত্র দেখি, বৃষ্টি যেই দিকে তারা সেই দিকে ছাতা তুলে, অর্থাৎ ক্ষমতার আপনার বাতাস যেই দিকে তারা কিন্তু সেই দিকে থাকে। তো এই প্রশাসন যদি আগেই ধরেন ধারণা পায় যে অমুক দল ক্ষমতা আসতেছে, তাহলে কিন্তু বর্তমান সরকারের কথা প্রশাসন শুনবে না। সেই ক্ষেত্রে তারা যে একটা নির্বাচন করবে, অবাধ সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন, যেখানে আমরা সকল রাজনৈতিক দল অংশ নিতে চাই এবং আমরা প্রতিযোগিতার মধ্যে দিয়ে নিজেদের জনসমর্থন জনপ্রিয়তাটাও যাচাই করতে চাই, সেই সুযোগটা তো আমরা পাবো না যদি প্রশাসন আগেই একদিকে হেলে থাকে। সেই জায়গা থেকে আমি মনে করি যে একেবারে বেশি আগে যদি নির্বাচনের দিন তারিখ ঘোষণা করে তাহলে কার্যত প্রশাসন সঠিক এবং নিরপেক্ষ ভূমিকা পালন করবে না। সেই ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার যে বলেছেন যে তিনি অত্যন্ত একটা সুন্দর এবং গ্রহণযোগ্য নির্বাচন করতে চান, যেটা বিশ্বে একটা নজির হয়ে থাকবে, সেটি কিন্তু তারা পারবে না। গত 11 মাসে আমরা দেখেছি যে প্রশাসনের ফাংশনিংয়ে কিংবা আইন শৃঙ্খলা পরিস্থিতিতে খুব বেশি একটা ভালো মানে পরিবেশ তারা তৈরি করতে পারে নাই। সুতরাং এই পরিবেশটা তৈরি না করেই যদি তারা নির্বাচনের তোড়জোড় নিয়ে ব্যস্ত থাকে তাহলে কিন্তু এটা আরও হিতে বিপরীত হবে। এবং আমাদের ধারণা সেই পরিস্থিতি যদি হয় তাহলে ওই 24 সালে যেভাবে আমি ডামি নির্বাচন হয়েছে, 18 সালে আপনার আগের রাতে ভোট হয়েছে, এইবারও কিন্তু ওই রকমের পরিস্থিতি হতে পারে। কারণ একটা দল তো সরকারের আশীর্বাদ পুষ্ট হিসেবে পরিচিত হচ্ছে। আজকে আপনারা শুনেছেন যে টিআইবি যে দুর্নীতি বিষয়ক যে গবেষণা প্রতিষ্ঠান, তার প্রধান ইফতেখারুজ্জামান সাহেব যেমন বলছিলেন, এটা তো সবাই জানে যে আসলে এনসিপির প্রতি কার্যত সরকারের একটু পক্ষপাতদুষ্ট ভূমিকা আছে। আবার বিএনপি একটা বড় দল, তাহলে ওকে এইভাবে যদি তারা চিন্তা করে যে বিএনপি ক্ষমতা আসবে, এনসিপি বিরোধী দল হবে, এইভাবে যদি একটা মনস্তাত্ত্বিক অবস্থান তারা তৈরি করে নেয় তাহলে কিন্তু দেশে এই নির্বাচনটা সুষ্ঠু হবে না এবং নির্বাচনে একটা মহাসংকট তৈরি হবে।